আসসালামু আলাইকুম। আমাদের হোটেল গ্যালাসিয়ার মেন দরজার সামনে আমাদের এখানে বাজিকর পাখি পালতে আছি। আজকে থেকে এক বছর ধরে পাখিটি লালন পালন করতেছি। পাখিটি প্রথম এনেছিলাম 20টা, এখন 2 বছর ধরে পালতে আছি। সকালে খাবার দিতে হয়, আবার বিকালবেলাও খাবার দিতে হয়। তে পাখিটি এখন প্রথম আনছিলাম 20টা, এখন 40 জোড়া হয়েছে। তাই আমাদের এখানে গ্যালাসিয়া হোটেলের আরও পাখি আছে, দেখতে পারেন। এখানে ঘুঘু পাখি আছে, এখানে ঘুঘু পাখি আছে, আবার দেশি ঘুঘু পাখি আছে, আবার অস্ট্রেলিয়ার ঘুঘু পাখি আছে। এই পাখিটি আমি দেখাশোনা করি। তা প্লিজ এখানে আরও আমাদের ঝর্ণা আছে, প্লিজ এদিকে আসেন। এই যে ঝর্ণা আছে, ঝর্ণা বিকালবেলা আমরা অন করি। অন করার পরে এই যে ঝর্ণার পরে আবার এখানেও প্লিজ দেখেন, এখানে মাছ আছে, অনেক ধরনের মাছ আছে। এই মাছগুলাও আমি দেখাশোনা করি। প্লিজ আমাদের হোটেল বনানী 21 নম্বর রোড, 39 নম্বর হাউস। প্লিজ আপনারা সবাই আসবেন আমাদের হোটেল গ্যালাসিয়া। এখানে পার্ক আছে, পার্ক ভিউ আছে। প্লিজ এদিকে আসেন। আপনার আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে লাইভ ভিডিও হচ্ছে, এখানে লাইভ ভিডিও হচ্ছে, আমরা সরাসরি খেলা দেখাচ্ছি। প্লিজ এখানে আপনারা আসলে ভালো হবে, এনজয় করতে পারবেন। আর প্লিজ এখানে বার বিক্রি হচ্ছে, এখানে আপনারা আসে খেলা দেখতে পারবেন, খেলা দেখে মজা করে এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। ঠিক আছে।